সো ফাইনালি বন্ধুরা, তোমরাকে আজকে কালকের আপডেট দিয়েছিলাম যে পাপ্পু মিউজিকের যে সেট আপটি আজ টেস্টিং হওয়ার কথা ছিল ন তারিখ রবিবার, তো সেই আজকে টেস্টিং অবশ্যই হবে। তো দশটা বলেছিল, অবশ্যই কত দূর কি সেট আপ রেডি হয়েছে বা মেশিন সেট আপ সমস্ত লাইন হয়েছে কিনা সমস্ত এই ভিডিওর মধ্যে তোমরাকে দেখাবো। আর অ্যাডজাস্ট টাইম তোমরাকে বলার চেষ্টা করবো যে এই টাইমের মধ্যে টেস্টিং হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই টেস্টিং তো আজকে হবেই, তো কী সেট আপ রয়েছে তোমরাকে দেখাবো। এবং আজকে এই প্রথম বড় সেট আপের টেস্টিং হতে চলেছে। জাস্ট গোয়ালতোড়ের ফিল্ডে যে তোমরা দেখেছো পঁচিশে ডিসেম্বরের আগে টেস্টিং হয়েছিল four by four set up, যেটা ছটা মিডের সঙ্গে হয়েছিল দশটা বক্স। তো আজকে রয়েছে কিন্তু অনেকগুলো বক্স, সেই ভিডিও তোমরাকে দেখাবো। আর এপাশে রয়েছে সেট আপটি ঢেঙাশোল ফুটবল ময়দান, যেটা এর আগেবারও টেস্টিং হয়েছিল ফিল্ডে যাওয়ার আগে, সেইখানে কিন্তু সেম জায়গাতে টেস্টিং হচ্ছে। আর এই ডিজি রয়েছে ঢেঙাশোল টপ, এই একশো পঁচিশ কেবি যে সুপার ঝঙ্কারের ডিজি রয়েছে। পাশে র্যাক রাখা রয়েছে, আবার অজস্র র্যাক রয়েছে, আবার সেট আপও কিন্তু র্যাক ফিটিং হয়ে রয়েছে। আর পাশে অ্যাম্পলিফায়ার গাড়িতে করে আনা হচ্ছে। আর এখন বাজে প্রায় সাড়ে নটা। পাশে দেখতে পাচ্ছ একদম সেট আপ পুরো ফিটিং, কার রাত্রে কিন্তু ফিটিং হয়ে রয়ে আছে। সেট আপের পুরো ব্যাক লুক টান দিয়ে হেলানোভাবে বাঁধা রয়েছে জাস্ট ফিল্ডের মতোই। আর এপাশে মেশিনগুলো নামানো চলছে, পাশে অ্যাম্পলিফায়ার সে লাইন কিন্তু কানেকশন লাইনের তার বিছিয়ে দিয়েছে। পাশে সমস্ত অ্যাম্পলিফায়ার সে টোয়েন্টি আর এবিএক্স রয়েছে, এবিএক্স আর সে টোয়েন্টি এই গাড়িতে করেই আনা হচ্ছে। সুপার ঝঙ্কার নিজস্ব গাড়ি রয়েছে, তো গাড়িতে করে আনা রয়েছে। আর এপাশে ক্রিকেট খেলার পিচ রয়েছে। আবার তো আজকে মনে হয় টুর্নামেন্ট রয়েছে, ফাইনাল টুর্নামেন্ট। আর দেখতে পাচ্ছ সেট আপ ছোটি ব্যাসের মধ্যে রয়েছে, নিচে কিন্তু ছোটি ব্যাস রয়েছে, তো ছোটি ব্যাস। আর সাইডে কিন্তু এনসিবি মিড দুটি রয়েছে, আর এই সাইডে দুটো এনসিবি মিড, আর মিডিলের চারটি কিন্তু রয়েছে সি মডেলের যে লম্বা মিড বি ক্যাবিনেটের, সমস্ত সেট আপটি কিন্তু বি ক্যাবিনেটের মধ্যে রয়েছে। তো এই দুটো ক্যাবিনেট কি আপাতত জানা নেই, নেট লাগানো নেই। তো এই হচ্ছে সেট আপ। আর উপরের টুইটার রয়েছে এক ছয় টুইটার, আর দু ছয় কিন্তু র্যাক রয়েছে। আর সাইডে দশের কিন্তু র্যাক রয়েছে, ডবল ডবল করে দশের র্যাক রয়েছে। তো এই হচ্ছে ফাইনাল লুক সেট আপটির। তো আবার চেঞ্জ হবে কি না সেটা সেটা আবার ওনার কাছ থেকে জানার চেষ্টা করব যে এর থেকেও যে ফিল্ডে যাবে উড়িষ্যায় তার চেঞ্জ হবে কি না সেটারও একটা ব্যাপার রয়েছে। যারা টেস্টিংয়েই বোঝা যাবে যে কীরকম কী রেজাল্ট হচ্ছে। তো যাওয়ার আগেই টেস্টিং করবে অবশ্যই। তোমরা কালকে জানো যে বললো যে হ্যাঁ, বারো তারিখ সেট আপ কিন্তু বেরিয়ে যাবে, এখান থেকেই কিন্তু সেট আপগুলো বেরিয়ে যাবে ফিল্ডে, তো এখানেই থাকবে। আর সে ওনার রয়েছে সেট আপের, তো জিজ্ঞেস করে নেবো আর কতক্ষণ দেরি, কতক্ষণ লাগবে আর প্রায় সেট আপ ফিটিং করতে কতক্ষণ, মানে মেশিন সেট আপ এক ঘন্টা, তো সেটা এগারোটা সাড়ে এগারোটার মধ্যে টেস্টিং হবে, তাই তো?
জেনারেটারটা জেনারেটারটাই তো রেখে দিয়েছে এক ঘন্টা।
তো এগারোটা সাড়ে এগারোটার মধ্যে টেস্টিং হবে। আর আচ্ছা, যে লুকটা দেখাচ্ছে মানে সেট আপের, তো এটাই থাকবে সেম না চেঞ্জ থাকবে কিছু ফিল্ডে?
নিলে হয়তো র্যাক বাড়বে, একটা টলির মধ্যে এটাই বাঁধা হবে।
র্যাক বাড়বে। ও, আরেকটা ট্রলিতে আবার বেশ বাঁধা হবে,
হ্যাঁ, আর একটা টলিতে আবার বেশ বাঁধা হবে।
মানে ডবল সেট আপের বুকিং আছে।
হুম।
তো ডবল সেট আপের বুকিং কিন্তু রয়েছে, সে নামানোর কাজ চলছে, এখানে মেশিন সেট আপটি রাখা হবে। আর এটা হচ্ছে লোকেশনটা, তোমরা এর আগের ভিডিওতে কমেন্ট প্রিন্টে দেওয়া রয়েছে যে এখানে লোকেশন ঢেঙাশোল ফুটবল ময়দান বলে সার্চ করলেই কিন্তু এখানে লোকেশন পেয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ সেট আপ ছাড়াও এছাড়াও কিন্তু র্যাক বাড়ার সম্ভাবনা রয়েছে। এটা একটা ভ্যানে থাকবে, আর আরেকটা যে সেট আপ রয়েছে সেটা আলাদা থাকবে আরেকটা ভ্যানে। তো ডবল সেট আপের কিন্তু বুকিং রয়েছে। তো এর টেস্টিং ভিডিও তোমরাকে নেক্সট ভিডিওতে নিয়ে আসছি কীরকম সেট আপটি বাজবে। তো অবশ্যই চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর পাশে রয়েছে আশিস রয়েছে, হাই করে দেও, পাশে সন্তু রয়েছে।
সবাই কিন্তু আমার পেজটাতে দেখবে, ঠিক আছে?
হ্যালো, আর আমার ইউটিউবে, আর আমার ইউটিউবে, আমার ইউটিউবে বিটবক্স।
আমার পেজটা ফেসবুক পেজ D J Ashis W B.
তো দিক পেলে আর পাশে আর রয়েছে চং বাঁধার অপারেটার, তো তোমরা এর আগেই দেখিয়েছি, তো খুব ভালো বাঁধে, তো সেও কিন্তু রয়েছে আজকে ফিল্ডে। আর হরিনামের অপারেটারটা আসছে, লেট হবে না, তো সমস্তটাই আজকে তোমরা দেখতে পাবে টেস্টিং ভিডিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।